مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একশো ফিট রোডের মসজিদ আল মোস্তফা দেখার জন্য। তো চলুন আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখাই এবং আমিও ঘুরে দেখি এই মসজিদটিতে কি কি আকর্ষণীয় দিক রয়েছে এবং সবকিছুই খুঁটিনাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই আপনাদেরকে বলি এই মসজিদটিতে আপনারা কিভাবে আসবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে আসেন না কেন, প্রথমেই আপনাদেরকে বাড্ডা নতুন বাজার একশো ফিট রোডে আসতে হবে অথবা ভাটারা থানার সামনে। তো এখান থেকে আপনারা পেয়ে যাবেন রিক্সা, অটো, লেগুনা, যে যেভাবেই পারেন এখানে চলে আসতে পারবেন। তো এখানে রিক্সা দিয়ে আসলেই কিছু দূর আসার পরেই আপনারা পেয়ে যাবেন বসুন্ধরা আবাসিকের একটি গেট। এর একটু সামনে আসলেই পেয়ে যাবেন একটি ব্রিজ ছোট। তো এই ব্রিজটা পার হলেই আপনারা কিন্তু ডান পাশে দেখতে পাবেন মসজিদটা এবং তার পাশেই রয়েছে ইউনাইটেড ইউনিভার্সিটি। তো ইউনাইটেড ইউনিভার্সিটি এবং মসজিদ একেবারেই পাশাপাশি। তো চলুন আমরা এখন মসজিদের দিকে এগিয়ে যাই। তো ইউনাইটেড ইউনিভার্সিটি এবং মসজিদের একই রাস্তা। তো আমরা রাস্তা ধরে এগিয়ে গেলাম সামনের দিকে। তো এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন ইউআইইউ ইউনিভার্সিটি এবং ডান দিকে হচ্ছে মসজিদের গেটটা। তো আমরা গেট দিয়ে প্রথমে ঢুকে পড়ব মসজিদের ভিতরে। এই মসজিদটির অন্যতম আকর্ষণ হলো এটি নির্মাণ হয়েছে কাবা শরীফের আদলে। দেখলে মনে হয় নির্মাণ কাঠামোতে কাবা শরীফের ছোঁয়া লেগে আছে। চোখ ধাঁধানো এই মসজিদটির আকর্ষণ হলো সামনের দিকের কালো রঙের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পবিত্র কাবা শরীফের আকৃতি। পুরুষ ও নারী মিলিয়ে প্রায় সাড়ে এগারো হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারেন। সূত্রমতে জানা যায় এই মসজিদটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় তিনশো কোটি টাকা। নান্দনিক ডিজাইনের কারণে এটি শুধু একটি মসজিদই নয়, এটি পরিণত হয়েছে পর্যটকদের কেন্দ্রবিন্দুতে। বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন বিভিন্ন মানুষ এই মসজিদটির অপরূপ সৌন্দর্য দেখতে আসেন। এই মসজিদটির চারপাশে রয়েছে চারটি খেজুর গাছ, কোনোটিতে খেজুর ধরে আছে। তার পাশেই রয়েছে অপরূপ সৌন্দর্য পানির ফোয়ারা।
এখন চলুন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করি। তো মসজিদের ভিতরে প্রবেশ করতেই আপনারা ডান দিকে চোখে পড়বে মসজিদের উজুখানা। চলুন আমরা উজুখানা থেকে একটু ঘুরে আসি। উজুখানায় ঢুকতেই আপনাদের চোখে পড়বে এরকম জুতা রাখার অনেকগুলো র্যাক রয়েছে। এখানে আপনাদের মূল্যবান জুতাগুলো এখানে রাখতে পারবেন। এর পাশেই রয়েছে মসজিদের সুন্দর উজুখানা। উজুখানাটা দেখতে যতটা সুন্দর ততটাই পরিষ্কার পরিচ্ছন্ন, তবে মসজিদে অনুযায়ী উজুখানাটা একটু ছোট মনে হয়েছে আমার কাছে। তো তার পাশেই রয়েছে টয়লেট, এখানে আপনাদের গুরুত্বপূর্ণ কাজটা সারতে পারবেন। তার পাশেই রয়েছে পার্কিং এর সুব্যবস্থা। এখানে আপনারা আপনাদের বাইক এবং কারগুলো নির্দ্বিধায় পার্কিং করতে পারবেন। এখানে পার্কিং এর পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। তার পাশেই রয়েছে লিফটের সিঁড়ি। তো এই যারা উপরে উঠতে কষ্ট হয় তাদের জন্য লিফটের ব্যবস্থা করা হয়েছে। এখানে দুই ধরনের লিফটেরই ব্যবস্থা রয়েছে, সিঁড়ি এবং ক্যাপসুল লিফট দুইটাই রয়েছে। আপনারা যে যেটা সম্ভব সেটাই ব্যবহার করতে পারবেন। তারপরে দেখছেন মসজিদের ভিতরের ডেকোরেশনটা এতটা সুন্দর যা আসলে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না যে একটা মসজিদ এত সুন্দর করে ডেকোরেশন করা যেতে পারে। মসজিদটার ভিতরে ঢুকলেই আপনারা দেখতে পাবেন মাঝ বরাবর একটি গম্বুজ রয়েছে। এই গম্বুজটা প্রতিটা ফ্লোর থেকেই আপনি গম্বুজটা সৌন্দর্য দেখতে পাবেন। এই মসজিদটির ভিতরের মূল আকর্ষণ হলো এই মসজিদের সাইডে কোনো জানলার ব্যবস্থা করা নেই। এই মসজিদের জানলাগুলো এমনভাবে গ্লাসের মাধ্যমে লাগানো হয়েছে বাইরের থেকে সবসময় আলো প্রবাহিত হয়। এই মসজিদটির আরেকটি বৈশিষ্ট্য হলো এই পাঁচতলা বিশিষ্ট মসজিদের সকল ফ্লোর থেকেই ইমাম এবং খতিবদেরকে দেখা যায়, যেটা অন্য কোনো মসজিদে এটা দেখা যায় না। আর এই মসজিদের সামনেই রয়েছে আল্লাহর নাম লেখা এবং কালিমা সুন্দর করে লেখা রয়েছে। শত শত মুসল্লি নামাজ পড়ে বের হয়ে যাচ্ছেন। এই মসজিদটির দিনের বেলা দেখতে যতটা সুন্দর, রাত্রেবেলা তার চেয়েও অধিক সুন্দর দেখা যাচ্ছে এবং ভিতরের লাইটিংটা এতটা সুন্দর আপনাদের যে কাউরি মন কেড়ে নেবে। দেখতেই পাচ্ছেন লাইটিংটা রাতের বেলা লাইটিংটা কতটা সুন্দর হয় এবং রাতের বেলা যে গম্বুজটা রয়েছে সেখানেও কিন্তু ভিতরের লাইটিংটা দেখেন কতটা সুন্দর এবং কত নিখুঁতভাবে ডেকোরেশন করা রয়েছে। দিনের তুলনায় রাতের ভিউটা আরো সুন্দর লাগছে। চলুন এবার আমরা মসজিদের চারপাশটা একটু ঘুরে দেখি। প্রথমেই আমরা মসজিদের বাম পাশ থেকে একটু ঘুরে আসব। বাম পাশেই রয়েছে প্রথমেই হাঁটার একটা জায়গা রয়েছে, আপনারা চাইলে মসজিদের বাম পাশ দিয়ে হেঁটে হেঁটে ছবি তুলতে পারবেন। তার পাশেই রয়েছে বাম পাশ থেকে এখানে ছোট একটা কৃত্রিম লেকের ব্যবস্থা করা হয়েছে।
লেকের কাজটা এখনো কমপ্লিট হয়নি, এখানে পানি এখনো ব্যবস্থা করা হয়নি, এখানে পাইপ বা বিভিন্ন কাজগুলো এখানে এখনো রেডি নাই। হয়তোবা যখনই পানিগুলো ছাড়া হবে তখন এই মসজিদের সৌন্দর্যটা আরো অনেক সুন্দর বেড়ে যাবে। এবং লেকের পাড়ে বসার জন্য সুন্দর সুন্দর জায়গার ব্যবস্থা করা হয়েছে। যখন এটা পানিতে পরিপূর্ণ থাকবে তখন এটার ভিউটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। এবং দেখেন বাম সাইড থেকে মসজিদের দেয়ালটা কতটা সুন্দর লাগতেছে এবং কিন্তু দুটা খেজুর গাছও বাম সাইডে লাগানো রয়েছে। এখানে কোনো কোনোটায় অলরেডি খেজুর চলে আসছে। এখন দেখতে পাচ্ছেন আপনারা পিছন সাইডে, বাম দিকে পিছন সাইডে একটা গেট রয়েছে। এখন দেখতে পাচ্ছেন আপনারা বাম পাশ থেকে যে হাঁটার, মানুষের হাঁটার জন্য যে জায়গাটা রয়েছে এখানে, এবং ছোট ছোট কিছু লাইটের ব্যবস্থা করা হয়েছে। এই লাইটগুলো রাত্রেবেলা যখন জ্বালানো হয় তখন কিন্তু এই মসজিদের সৌন্দর্যটা আরো দ্বিগুণ বেড়ে যায়। আপনাদেরকে একটু কাছের থেকে বাম সাইডটা দেখানোর চেষ্টা করছি। চলুন এবার আমরা একটু সামনের দিকে চলে যাই। দেখতেই পাচ্ছেন সামনের দিকটা কতটা সুন্দর। এখানে একটা খেজুর গাছ রয়েছে, খেজুর গাছটা তো অলরেডি ফল দেখা যাচ্ছে। এখানে কিন্তু প্রতিদিনই শত শত মানুষ এখানে আসেন মসজিদটি দেখার জন্য, নামাজ পড়ার জন্য। এখানে বিভিন্ন মানুষ এসে ছবি ভিডিও করতেছেন। আপনারাও কিন্তু চাইলে চলে আসতে পারেন এই মসজিদের অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য। চলুন এবার আপনাদেরকে দেখাই যে পার্কিং এ কিভাবে ঢুকবেন। সামনের থেকে এসেই আপনারা কিন্তু এই পার্কিং প্লেসটা পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ভিতরে পার্কিং করতে পারবেন। এখন দেখেন আপনাদের যে ছিলাম যে কি সুন্দর পানির ফোয়ারা রয়েছে এবং সাথেই খেজুর গাছটা রয়েছে। এটা হলো মসজিদের ডান পাশটা। এখানেও কিন্তু ছোট ছোট কিছু পানির ফোয়ারা করা আছে, কিন্তু এটা এখনো পানিতে পরিপূর্ণ করা হয়নি। এখানে পানিতে পরিপূর্ণ করা হলে লাইটিংটা করলে আরো সুন্দর লাগবে। এখন আমরা দেখতেছি মসজিদের ডান পাশটা। দেখেন ডান পাশটা কতটা সুন্দর লাগতেছে এবং এখানে রয়েছে বিশাল বড় এক মিনার।
নান্দনিক এই মিনারটির কারণে এই মসজিদটির সৌন্দর্য আরো দ্বিগুণ বেড়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন মসজিদের ডান পাশটা। এই ডান পাশেও রয়েছে একটি পার্কিং এ ঢোকা এবং বের হওয়ার রাস্তা। এর পাশেই রয়েছে আরেকটি গেট, পিছন দিক থেকে ডান পাশ থেকে যে গেটটা রয়েছে। এই মসজিদের টোটালি তিনটা গেট রয়েছে। আপনারা এই পিছনের যে গেটগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা বের হতে পারবেন। তো মসজিদের সৌন্দর্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এখানে কে কে আসছেন তারাও কমেন্টে জানাবেন। আর যারা আসেননি তারা আমাদের এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনারা এখানে আসবেন এবং ঘুরে যাবেন। এখানে মসজিদটা যথেষ্ট সুন্দর। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।